একসাথে ধ্বংস করে ফেলবো।
একসাথে ধ্বংস করে ফেলবো।
সিদ্ধান্ত করার পর আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, ও নূহ, তুমি একটা কিস্তি তৈরি করো, একটা নৌকা তৈরি করো, একটা জাহাজ তৈরি করো।
সিদ্ধান্ত করার পর আল্লাহ তাআলা আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, ও নূহ, একটা কিস্তি তৈরি করো, একটা নৌকা তৈরি করো, একটা জাহাজ তৈরি করো।
আল্লাহ তাআলা অর্ডার করলেন, ও নূহ, তুমি একটা কিস্তি তৈরি করো, নৌকা।
আল্লাহ তাআলা অর্ডার করলেন, ও নূহ, তুমি একটা কিস্তি তৈরি করো, নৌকা।
আল্লাহ তাআলার নিকট নূহ আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ও আল্লাহ, কেমন করে কি দিয়ে তৈরি করব?
আল্লাহ তাআলার নিকট নূহ আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ও আল্লাহ, কেমন করে কি দিয়ে তৈরি করব?
সেটা লোহার তৈরি হবে না কাঠের তৈরি হবে, স্বর্ণের তৈরি হবে না রূপার তৈরি হবে, কি দিয়ে তৈরি করব বলে দাও।
সেটা লোহার তৈরি হবে না কাঠের তৈরি হবে, স্বর্ণের তৈরি হবে না রূপার তৈরি হবে, কি দিয়ে তৈরি করব বলে দাও।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও নূহ, তোমার কাছে একটি গাছের নাম বলে দেই, ওই গাছের কাঠ দিয়ে তুমি একটা নৌকা তৈরি করতে থাকো।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও নূহ, তোমার কাছে একটি গাছের নাম বলে দেই, ওই গাছের কাঠ দিয়ে তুমি একটা নৌকা তৈরি করতে থাকো।
একটা গাছের নাম বললেন।
একটা গাছের নাম বললেন, মুফাসসিরিনগণ যে বর্ণনাকারীগণ যে বর্ণনা করেছেন, শাল গাছ, শাল গাছের শাল বলেছেন, শাল গাছের কাঠ গাছের এইভাবে আল্লাহ তাআলা বলার সাথে সাথে আলাইহিস সালাম দৌড়াতে শুরু করলেন, খুঁজতে শুরু করলেন, বিভিন্ন জঙ্গলায় যাইয়া ওই গাছ তালাশ করে, বিভিন্ন জায়গায় যাইয়া গাছ তালাশ করে, তালাশ করতে করতে এক সময় ক্লান্ত হয়ে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন, রব্বুল আলামিন, আপনি যেই গাছের কথা বলেছেন এই গাছ আমি সারাদিন খুঁজতে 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 ক্লান্ত, আমি তো এই গাছের কোনো সন্ধান পৃথিবীতে পাচ্ছি না।
মুফাসসিরিনগণ যে বর্ণনাকারীগণ যে বর্ণনা করেছেন, তিনি বলেছেন শাল গাছ। কি গাছ? শাল গাছের নাম বর্ণনা করেছেন, বলেছেন শাল গাছের কাঠ দিয়ে একটা নৌকা তৈরি করো। এইভাবে আল্লাহ তাআলা বলার সাথে সাথে নূহ আলাইহিস সালাম দৌড়াতে শুরু করলেন, খুঁজতে শুরু করলেন, বিভিন্ন জঙ্গলায় যাইয়া ওই গাছ তালাশ করে, বিভিন্ন জায়গায় যাইয়া গাছ তালাশ করে, তালাশ করতে করতে এক সময় ক্লান্ত হয়ে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন, ওগো রব্বুল আলামিন, আপনি যেই গাছের কথা বলেছেন এই গাছ আমি সারাদিন খুঁজতে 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 ক্লান্ত, আমি তো এই গাছের কোনো সন্ধান পৃথিবীতে পাচ্ছি না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও নূহ, তোমাকে আমি গাছের নাম বলেছি, এই গাছ থেকে কাঠ হবে বলেছি, এই কাঠ দিয়ে নৌকা তৈরি করবে বলেছি, কিন্তু এই গাছটা যে দুনিয়ায় আছে সেইটা তো আমি তোমার কাছে বলি নাই।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, তোমাকে আমি গাছের নাম বলেছি, থেকে কাঠ হবে বলেছি, এই কাঠ দিয়ে নৌকা তৈরি করতে বলেছি, গাছটা যে দুনিয়ায় আছে সেইটা তো আমি তোমার কাছে বলি নাই।
সুবহানাল্লাহ। আমি কি বলছি যে গাছটা দুনিয়ায় আছে?
সুবহানাল্লাহ। আমি কি বলছি গাছটা দুনিয়ায় আছে?
তুমি দৌড়াইতে শুরু করলা কেন?
তুমি দৌড়াইতে শুরু করলা কেন?
আমাকে জিজ্ঞেস করছো?
আমাকে জিজ্ঞেস করছো?
আমি বলছি যে নৌকা তৈরি করো, তুমি জিজ্ঞেস করছো কোন গাছ দিয়ে তৈরি করব।
আমি বলছি যে নৌকা তৈরি করো, তুমি জিজ্ঞেস করছো কোন গাছ দিয়ে তৈরি করবো?
আমি গাছের নাম বলছি, তোমাকে এই কথা বলিনি গাছটা অমুক জায়গায় আছে, অমুক জঙ্গলে আছে, নদীর পাড়ে আছে বা অমুক জায়গায় আছে, না শুইনাই দৌড়াইতে শুরু করছো।
আমি গাছের নাম বলছি, তোমাকে এই কথা বলিনি গাছটা অমুক জায়গায় আছে, অমুক জঙ্গলে আছে, নদীর পাড়ে আছে বা অমুক জায়গায় আছে, না শুনেই দৌড়াইতে শুরু করছো।
তুমি একটু বেশি দৌড়াও।
তুমি একটু বেশি দৌড়াও।
আল্লাহ আপনার হুকুমটা মানতে যদি বেয়াদবি হয়ে যায়, আবার নিয়ে অমান্য করে ফেলি, না জানি কোন বেয়াদবি করে ফেলি, এই জন্য তাড়াতাড়ি দৌড়াইতে শুরু করছি, খেয়াল করি নাই।
আল্লাহ আপনার হুকুমটা মানতে যদি বেয়াদবি হয়ে যায়, আবার নিয়ে অমান্য করে ফেলি, না জানি কোন বেয়াদবি করে ফেলি, এই জন্য তাড়াতাড়ি দৌড়াইতে শুরু করছি, খেয়াল করি নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বললেন, দুনিয়ায় এই গাছটা আমি সৃষ্টি করি নাই, এখনো এই গাছ জান্নাতে রয়েছে।
আল্লাহ তাআলা বললেন, দুনিয়ায় এই গাছটা আমি সৃষ্টি করি নাই, এখনো এই গাছ জান্নাতে রয়েছে।
সুবহানাল্লাহ। এই গাছ এখনো জান্নাতে আছে, এখনো দুনিয়ায় পাঠাই নাই।
সুবহানাল্লাহ। এই গাছ এখনো জান্নাতে আছে, এখনো দুনিয়ায় পাঠাই নাই, আর তুমি দুনিয়ায় খুঁজতে খুঁজতে তালাশ করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছো।
আর তুমি দুনিয়ায় খুঁজতে খুঁজতে তালাশ করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছো। এখন নূহ আলাইহিস সালাম বললেন, ও আল্লাহ, তাহলে আপনি জান্নাত থেকে কিভাবে পাঠাবেন?
এখন নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ, তাহলে থেকে কিভাবে পাঠাবেন?
পাঠান। আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, তুমি অপেক্ষা করো, আমি পাঠাচ্ছি।
পাঠান। আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, তুমি অপেক্ষা করো, আমি পাঠাচ্ছি।
আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে বললেন, ও জিবরাইল, জান্নাত থেকে শাল গাছের চারা নিয়ে আমার রাসূল নূহ আলাইহিস সালামের হাতে দিয়ে আসো।
আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে বললেন, ও জিবরাইল, জান্নাত থেকে শাল গাছের চারা নিয়ে আমার রাসূল নূহ আলাইহিস সালামের হাতে দিয়ে
দোয়া করলেন, আল্লাহ ধ্বংস করে দাও। আল্লাহর কাছে দোয়া করলেন কি?
আল্লাহ ধ্বংস করে দাও। আল্লাহর কাছে দোয়া করলেন কি?
ধ্বংস করে দাও। আল্লাহ বললেন দোয়া কবুল করছি।
ধ্বংস করে দাও। আল্লাহ বললেন দোয়া কবুল করছি।
আল্লাহ বললেন দোয়া কবুল করছি, এখন তুমি নৌকা বানাও, আমি তাদেরকে বিপদ দেব।
আল্লাহ বললেন দোয়া কবুল করছি, এখন তুমি নৌকা বানাও, আমি তাদেরকে বিপদ দেব।
হ্যাঁ, আর আল্লাহ বললেন নৌকা বানাও, আমি তাদেরকে বিপদ দেব।
হ্যাঁ, আর আল্লাহ বললেন নৌকা বানাও, আমি তাদেরকে বিপদ দেব।
এখন বললেন কি দিয়া বানাবো?
এখন বললেন কি দিয়া বানাবো?
গাছ। তো গাছ কোত্থেকে পাঠাইলেন?
গাছ। তো গাছ থেকে পাঠাইলেন জিবরাইল আমিনকে দিয়ে চারা।
জিবরাইল আমিনকে দিয়ে চারা। কি পাঠাইলেন?
কি পাঠাইলেন?
বানাইবো কাঠ, পাঠাইলেন কি?
বানাইবো কাঠ, পাঠাইলেন চারা।
চারা। এখন আপনাদের আমার মধ্যে একটা
এখন আপনাদের আমার মধ্যে একটা
এখানে শিক্ষণীয় বিষয়, প্রত্যেকটা ঘটনা থেকে অনেক কিছু শিকার থাকে আমাদের।
এখানে শিক্ষণীয় বিষয়, প্রত্যেকটা ঘটনা থেকে অনেক কিছু শিখার থাকে আমাদের।
যেমন এই চারাটা গাছ হইতে হইতে তিনজন বর্ণনাকারী তিন রকম বর্ণনা করেছেন।
যেমন এই চারাটা গাছ হইতে হইতে তিনজন বর্ণনাকারী তিন রকম বর্ণনা করেছে।
একজনে বলছে 20 বছর লাগছে গাছ হইতে, আরেকজন বলছে 40 বছর লাগছে, আরেকজন বলছে 100 বছর লাগছে।
একজনে বলছে 20 বছর লাগছে গাছ হইতে, আরেকজন বলছে 40 বছর লাগছে, আরেকজন বলছে 100 বছর লাগছে।
তিন বর্ণনাকারী তিন রকম দিছে এখানে।
তিন বর্ণনাকারী তিন রকম দিছে এখানে।
আচ্ছা, কয় বছর সর্বনিম্ন?
কয় বছর সর্বনিম্ন? কয় বছর সর্বনিম্ন?
কয় বছর? 20 বছর।
কয় বছর?
জি, প্রথমে বলছেন 20 বছর, একজনে বলছে এটা গাছ হইতে 20 বছর লাগছে, আরেকজনে বলছে গাছ হইতে 40 বছর লাগছে, আরেকজনে বলছে 100 বছর লাগছে।
20 বছর। জি, প্রথমে বলছেন 20 বছর, একজনে বলছে এটা গাছ হইতে 20 বছর লাগছে, আরেকজনে বলছে গাছ হইতে 40 বছর লাগছে, আরেকজনে বলছে 100 বছর লাগছে।
এখন দূরে না যাই, কাছে থাকি।
এখন দূরে না যাই, কাছে যদি 20 বছর লেগে থাকে তাহলে আপনি আর আমি আল্লাহ তাআলার কাছে একটা দোয়া করলাম, আল্লাহ কইয়া পাঠাইলো 10 বছর পরে তোমার এটা মঞ্জুর হবে।
যদি 20 বছর লেগে থাকে তাহলে আপনি আর আমি আল্লাহ তাআলার কাছে একটা দোয়া করলাম, আল্লাহ কয়া পাঠাইলো 10 বছর পরে তোমার এটা মঞ্জুর হবে। এখন কি আল্লাহ তাআলার প্রতি আমাদের বিশ্বাস থাকবে?
আল্লাহ তাআলার প্রতি আমাদের বিশ্বাস থাকবে, ধৈর্য থাকবে।
ধৈর্য থাকবে? কি বলেন? সাধারণ ইমাম সাহেবরে দিয়ে দোয়া করাইলে তো হুঁশ থাকে না।
দোয়া করাইলে তো হুঁশ থাকে না।
ইমাম সাহেব সকালবেলা জুমার সময় দোয়া করছে, আল্লাহ অমুকের এই আশাটা পূর্ণ করে দাও।
ইমাম সাহেব সকালবেলা জুমার সময় দোয়া করছে, আল্লাহ অমুকের এই আশাটা পূর্ণ করে দাও।
একদিনের ভিতরে সমালোচনা শুরু।
একদিনের ভিতরে সমালোচনা শুরু।
ইমাম সাহেবরে দিয়ে দোয়া টোয়া করাইলে এখন আর কাজে লাগে না।
ইমাম সাহেব দোয়া টোয়া করাইলে এখন আর কাজে লাগে না।
আছে নেই?
আছে নেই?
হয়।
আছে নেই? হয়।
ইমাম সাহেবরে দিয়ে দোয়া করাইলে আগের হুজুররা দোয়া করলে কাজে লাগতো, অঙ্কার হুজুররা দোয়া করলে কাজে লাগে না।
ইমাম সাহেব দোয়া করাইলে আগের হুজুররা দোয়া করলে কাজে লাগতো, এখনকার হুজুররা দোয়া করলে কাজে লাগে না।
প্রত্যেকটা দোয়া শিক্ষার বিষয়, প্রতিটা দোয়া, একটা দোয়াও আল্লাহ কবুল ছাড়া রাখে না, প্রতিটা দোয়া কবুল করেন।
প্রত্যেকটা দোয়া শিক্ষার বিষয়, প্রতিটা দোয়া, একটা দোয়াও আল্লাহ কবুল ছাড়া রাখে না, প্রতিটা দোয়া কবুল করেন।
প্রত্যেকটা দোয়া কি আল্লাহ কবুল করেন।
প্রত্যেকটা দোয়া কি আল্লাহ কবুল করেন।
একটা করেন এখানে, আরেকটা করেন ময়দানে মাহশরে, আপনাকে তার প্রতিদান দেবেন।
একটা করেন এখানে, আরেকটা করেন ময়দানে মাহশরে আপনাকে তার প্রতিদান দেবেন।
আমি আল্লাহ তাআলার কাছে ছোট্টবেলায়, সেই ছোট্ট কাল থেকে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতাম, ও রব্বুল আলামিন, আমাকে, আমি প্রতিদিন, আমি আমার কথা বলছি, আমার কথা, ঘটনা নয়, আমার কথা।
আমি আল্লাহ তাআলার কাছে ছোট্টবেলায়, সেই ছোট্ট কাল থেকে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতাম, রব্বুল আলামিন আমাকে প্রতিদিন, আমি আমার কথা বলছি, আমার কথা, ঘটনা নয়, আমার কথা।
আমি সেই ছোটবেলা থেকে লেখাপড়া যখন করেছি, ছোট্টবেলা থেকে প্রতিদিন জোহরের ওয়াক্ত আমার মা বলেছিলেন নফল ইবাদত করে দোয়া করলে আল্লাহ কবুল করে।
আমি সেই ছোটবেলা থেকে লেখাপড়া যখন করেছি, ছোট্টবেলা থেকে প্রতিদিন জোহরের ওয়াক্ত আমার মা বলেছিলেন নফল ইবাদত করে দোয়া করলে আল্লাহ কবুল করে।
আমি সেই ছোট বয়স 10 থেকে 11 অথবা 9 থেকে 10, তখন থেকে জোহরের ওয়াক্ত 2 রাকাত বেশি নফল নামাজ পড়তাম, মাগরিবের ওয়াক্ত 2 রাকাত বেশি নফল নামাজ পড়তাম।
সেই ছোট বয়স 10 থেকে 11 অথবা 9 থেকে 10, তখন থেকে জোহরের ওয়াক্ত 2 রাকাত বেশি নফল নামাজ পড়তাম, মাগরিবের ওয়াক্ত 2 রাকাত বেশি নফল নামাজ পড়তাম।
পইরা পইরা আল্লাহর কাছে কইতাম, আল্লাহ আমাকে আপনি দেশ বরেণ্য বড় হক্কানি হাফেজ, হক্কানি আলেম বানান, এমন আলেম বানান যাতে সারা দেশের মানুষ আমাকে চিনে।
পইরা পইরা আল্লাহর কাছে কইতাম, আল্লাহ আমাকে আপনি দেশ বরেণ্য বড় হক্কানি আলেম বানান, এমন আলেম বানান সারা দেশের মানুষ আমাকে চিনে।
আপনারা বলেন আমার দোয়াটি কবুল হইছে?
আপনারা বলেন আমার দোয়াটি কবুল
আপনাদের কাছে প্রশ্ন, আমি বাস্তব ঘটনা বলছি।
আপনাদের কাছে আমি বাস্তব আমি এরকম দোয়া করতাম প্রতিদিন।
আমি এরকম দোয়া করতাম প্রতিদিন। শুনেছিলাম কার কাছে?
শুনেছিলাম কার কাছে, আমার মায়ের কাছে, নামাজ পড়ে দোয়া করলে কবুল হয়, কিন্তু নফল নামাজ পড়ে আল্লাহর জন্য দোয়া, আল্লাহর জন্য কোনো একটা ইবাদত করে যদি আল্লাহর কাছে চাওয়া হয়
আমার মায়ের কাছে। নফল নামাজ পড়ে দোয়া করলে কবুল হয়, কিন্তু নফল নামাজ পড়ে আল্লাহর জন্য দোয়া, হ্যাঁ এটা হাদিস আছে যে আল্লাহর জন্য কোনো একটা ইবাদত করে যদি আল্লাহর কাছে চাওয়া হয় যে আল্লাহ আপনার জন্য ইবাদতটা করেছি, আপনি আমার এই আশাটা পূর্ণ করুন, আল্লাহ এটা মঞ্জুর করে।
আপনি আমার এই আশাটা পূর্ণ করুন, আল্লাহ এটা মঞ্জুর করুন।
তাহলে এটা আমার আম্মা জানেরা হয়তো এভাবে বলতে পারেন নাই, তার আগের মানুষ বলছে নফল নামাজ পড়ে দোয়া করলে আল্লাহর কাছে কবুল হয়।
তাহলে এটা আমার আম্মা জানেরা হয়তো এভাবে বলতে পারেন না, তার আগের মানুষ বলছে নফল নামাজ পড়ে দোয়া করলে আল্লাহর কাছে কবুল হয়।
তো এটা বলাতে আমি প্রতিদিন জোহরের ওয়াক্ত, আমি একদম সাক্ষী করে ফেললাম আপনাদেরকে, আল্লাহ মাফ করুক, আমি আসলে এটা প্রকাশ করার জন্য না, কথাটা উদাহরণস্বরূপ দিচ্ছি।
তো এটা বলাতে আমি প্রতিদিন জোহরের রক্ত আমি একদম সাক্ষী করে ফেললাম। আমি আসলে এটা প্রকাশ করার জন্য না, কথাটা উদাহরণস্বরূপ।
প্রতিদিন জোহরের ওয়াক্ত 2 রাকাত নফল নামাজ বেশি পড়তাম, মাগরিবের ওয়াক্ত 2 রাকাত নফল নামাজ বেশি পড়তাম, পইরা আল্লাহর কাছে প্রতিদিন দুইবার দোয়া করতাম, প্রতিদিন দুইবার বলতাম, আল্লাহ আপনি আমাকে দেশ বিখ্যাত আলেম বানান।
প্রতিদিন জোহরের রক্ত 2 রাকাত নফল নামাজ বেশি পড়তাম, মাগরিবের রক্ত 2 রাকাত নফল নামাজ বেশি পড়তাম, ওইরা আল্লাহর কাছে প্রতিদিন দুইবার দোয়া করতাম, আল্লাহ আপনি আমাকে দেশ বিখ্যাত আলেম বানান।
এই আলেম বানানোর কথাটা শিক্ষা দিয়েছিল আমার ওস্তাদ, উনি বলেছিলেন।
এই আলেম বানানোর কথাটা শিক্ষা দিয়েছিল আমার উস্তাদ, উনি বলেছিলেন।
তো এই কথাটা প্রতিদিন দোয়া করতাম।
তো এই কথাটা প্রতিদিন দোয়া করতাম।
আপনারা এখন আমি আপনাদের মসজিদের একটা ইমাম সাহেব হইয়া বয়ে রইছি, দেশ বিখ্যাত হইছি।
আপনারা এখন আমি আপনাদের মসজিদের একটা ইমাম সাহেব হয়ে রয়েছি, দেশ বিখ্যাত হয়েছি।
এ তো দোয়া, তখন আমি পাপ বুঝতাম না, নিষ্পাপ বেগুনা মাসুম ছিলাম।
তখন আমি পাপ বুঝতাম না, নিষ্পাপ বেগুনা 10-11 বছরে মানুষ পাপ বুঝে।
10-11 বছরে মানুষ পাপ বুঝে? নিষ্পাপ অবস্থায়, পবিত্র অবস্থায় একটাও গুনাহ বুঝি না।
নিষ্পাপ অবস্থায়, পবিত্র অবস্থায় একটাও গুনাহ বুঝি না।
এই অবস্থায় প্রতিদিন দুইবার আল্লাহর কাছে দোয়া করছি নফল নামাজ পড়িরা।
এই অবস্থায় প্রতিদিন দুইবার আল্লাহর কাছে দোয়া করছি, নফল নামাজ পড়িরা।
এই কথাটা প্রতিটা মানুষেরই রাগ হওয়ার কথা কি কথা না?
এই কথাটা প্রতিটা মানুষেরই রাগ হওয়ার কথা কি কথা না?
হ্যাঁ, আমার জীবনে কিছু কিছু কষ্ট যখন আসে তখন প্রাথমিক অবস্থায় তখন আমি আল্লাহর সাথে রাগ করতাম, বলতাম, আমি সব সময় দোয়া করতাম আমাকে দেশ বিখ্যাত আলেম বানান, আপনি আমাকে বানাইলেন না কেন, আমি তো তখন পাপ করি নাই।
হ্যাঁ, আমার জীবনে কিছু কিছু কষ্ট যখন আসে প্রথম অবস্থায়, তখন আমি আল্লাহর সাথে রাগ করতাম, বলতাম সবসময় দোয়া করতাম আমাকে দেশ বিখ্যাত আলেম বানান, আপনি আমাকে বানাইলেন না কেন, আমি তো তখন পাপ করি নাই।
এইভাবে মান অভিমান করতাম স্রষ্টার সাথে।
এইভাবে মান অভিমান করতাম স্রষ্টার সাথে।
এক সময় যাইয়া আমি কিতাব পড়তে পারলাম, কিতাবে লেখা আছে, এইরকম লেখা আছে, দেখলাম যে আল্লাহ তাআলা সব দোয়া কবুল করেন, কোনোটা দুনিয়ায় আর কোনোটা আখিরাতে।
এক সময় যাইয়া আমি কিতাব পড়তে পারলাম, কিতাবে লেখা আছে, এইরকম লেখা আছে, দেখলাম যে আল্লাহ তাআলা সব দোয়া কবুল করেন, কোনোটা কবুল করেন আর কোনোটা আখিরাতে।
তখন আমি বুঝতে পেরেছি আমার এই দোয়া কবুল না হওয়াতে আমি খুশি না বেজার।
তখন আমি বুঝতে পেরেছি আমার এই দোয়া কবুল না হওয়াতে আমি খুশি না বেজার।
সবার জন্য খুশি হওয়া দরকার, কারণ ময়দানে মাহশার যেদিন কায়েম হবে আল্লাহ তাআলা বলবে, ও আমার গোলাম, তোমাকে আমি এই দোয়াটা করেছিলে, তুমি যেন এই দেশের বড় একজন কোটিপতি হতে পারো, তুমি যেন একজন নেতা হইতে পারো, তুমি যেন একজন চেয়ারম্যান হইতে পারো, তুমি যেন একজন বড় আলেম হইতে পারো, তুমি যেন একজন বক্তা হইতে পারো, তুমি যেন একটা পীর সাহেব হইতে পারো, তুমি যেন এত সম্পদের মালিক হইতে পারো, এত শক্তিশালী হইতে পারো।
সবার জন্য খুশি হওয়া দরকার। কারণ ময়দানে মাহশার যেদিন কায়েম হবে, আল্লাহ তাআলা বলবে, ও আমার গোলাম, তোমাকে আমি এই দোয়াটা করেছিলে, তুমি যেন এই দেশের বড় একজন কোটিপতি হতে পারো, তুমি যেন একজন নেতা হইতে পারো, তুমি যেন একজন চেয়ারম্যান হইতে পারো, তুমি যেন একজন বড় আলেম হইতে পারো, তুমি যেন একজন বক্তা হইতে পারো, তুমি যেন একজন পীর সাহেব হইতে পারো, এত সম্পদের মালিক হইতে পারো, এত শক্তিশালী হইতে পারো, এইরকম ভাবে তুমি আল্লাহর কাছে দোয়া করেছিলে, আমি আল্লাহ দুনিয়ায় তোমাকে এটা দেই নাই।
এইরকম ভাবে তুমি আমি আল্লাহর কাছে দোয়া করেছিলে, আমি আল্লাহ দুনিয়ায় তোমাকে এটা দেই নাই। তার কারণ হইল তোমার এই দোয়াটা আমি আল্লাহর কাছে এতই পছন্দ, এত মহাব্বত লেগেছে, আমি এই দোয়াটাকে কবুল করে আদর করে তোমার জন্য তোমার নামে মজুদ করে ব্যাংকের অ্যাকাউন্টের মতো করে আমি অ্যাকাউন্ট করে রেখে দিয়েছি।
তার কারণ হইল তোমার এই দোয়াটা আমি আল্লাহর কাছে এতই পছন্দ, এত মহব্বত লেগেছে, দোয়াটাকে কবুল করে আদর করে তোমার জন্য তোমার নামে মজুদ করে ব্যাংকের অ্যাকাউন্টের মতো করে আমি অ্যাকাউন্ট করে রেখে দিয়েছি।
সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আল্লাহ বলবে, এই দোয়াটাকে আমি তোমার জন্য রেখে দিয়েছি, এখন তুমি আমি আল্লাহ তোমার জন্য এই দোয়াটার উসিলায় গুনাহগুলো মাফ করে আমি তোমাকে জান্নাত নসিব করে দিলাম।
সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আল্লাহ বলবে, এই দোয়াটাকে আমি তোমার জন্য রেখে দিয়েছি, এখন তুমি আমি আল্লাহ তোমার জন্য এই দোয়াটার উসিলায় গুনাহগুলো মাফ করে আমি তোমাকে জান্নাত।
সুবহানাল্লাহ।
সেই দিন আমরা আফসোস করবো, হ্যাঁ যদি একটা দোয়াও কবুল না হইতো তাহলে ভালো হইতো, কতই না ভালো হইতো।
সেই দিন আমরা আফসোস করবো, হ্যাঁ যদি একটা দোয়াও কবুল না হইতো তাহলে ভালো হইতো, সেদিন আফসোস করবো।
সেদিন আফসোস করবো, যদি একটা দোয়াও দুনিয়া কবুল না হইতো তাহলেই ভালো ছিল।
যদি একটা দোয়াও না হইতো তাহলেই ভালো ছিল।
আর এখন আফসোস হয় কি, এখন দোয়া কবুল হয় না কেন?
আর এখন আফসোস হয় কি, এখন দোয়া কবুল হয় না কেন?
এখন আমরা এটা ভুল বুঝতেছি, এখন ভুল বুঝতে দোয়া কবুল না হইলেই ভালো, ওই দিন সেগুলো পাওয়া যাবে।
এখন আমরা ভুল বুঝছি, এখন ভুল বুঝছি, দোয়া কবুল না হইলেই ভালো, ওই দিন সেগুলো পাওয়া যাবে।
আখেরাতে আল্লাহ এগুলার প্রতিদান দেবেন।
আখিরাতে আল্লাহ এগুলার প্রতিদান দেবেন।
তাহলে দোয়া কবুল না হইলে আমরা রাগ করব না, এইটাই খুশির খবর।
তাহলে দোয়া কবুল না হইলে আমরা রাগ করব না, এটাই খুশি খবর।
দোয়া কবুল না হইলে বেশি বেশি দোয়া করব, কবুল না হইলে আর দোয়া কইরা লাভ কি, দোয়া তো কবুল হয় না।
দোয়া কবুল না হইলে বেশি বেশি দোয়া করব, কবুল না হইলে আর দোয়া কইরা লাভ কি, দোয়া তো কবুল হয় না।
এইটা যেন না বলি, এই কথা আমাদের মুখ থেকে আমরা কখনো বলবো এখন দোয়া কইরা লাভ কি, কবুল হয় না?
এইটা যেন না বলি, এই কথা আমাদের আমরা কখনো বলবো এখন দোয়া করে কবুল হয় না, না, প্রত্যেকটা দোয়া কবুল হয়, এখানে দেওয়া হচ্ছে না ওখানে দেওয়া হবে।
না, প্রত্যেকটা দোয়া কবুল হয়, এখানে দেওয়া হচ্ছে না, ওখানে দেওয়া হবে। তাহলে আমরা বুঝতে পেরেছি আমাদের দোয়া কবুল না হওয়াটাই আমাদের জন্য কি মঙ্গল, না হওয়াটাই বেশি মঙ্গল।
তাহলে আমরা বুঝতে পেরেছি আমাদের দোয়া কবুল না হওয়াটাই আমাদের জন্য কি মঙ্গল, না হওয়াটাই বেশি মঙ্গল।
ওই দিন দেওয়া হবে এগুলো।
ওই দিন দেওয়া হবে।
আল্লাহর কাছে যেই বেশি দোয়াটা, যেই দোয়াটা আল্লাহর কাছে বেশি কবুল হয়, সেই দোয়াটাই কি করেন আল্লাহ রেখে দেন, আদর করে অ্যাকাউন্ট করে রেখে দেন নামে নামে, সেই দিন দেবে।
আল্লাহর কাছে যেই বেশি দোয়াটা, যেই দোয়াটা আল্লাহর কাছে বেশি কবুল হয় সেই দোয়াটাই কি করেন আল্লাহ রেখে দেন, আদর করে অ্যাকাউন্ট করে রেখে দেন নামে নামে, সেই দিন দেবে।
এইভাবে ইউনুস নূহ আলাইহিস সালাম যখন দোয়া করলেন আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিন,
এইভাবে নূহ আলাইহিস সালাম তাদেরকে ধ্বংস করে দিন, তাদেরকে ধ্বংস করে দিন।
তিনি বললেন আল্লাহ পাঠাইলেন গাছের চারা।
তিনি বললেন আল্লাহ পাঠাইলেন গাছের চারা।
তিনি রাগ করলেন না, বললেন আল্লাহ আমি তোমার খেলা বুঝতেছি না, আমি দোয়া করলাম ধ্বংস করার জন্য, তুমি পাঠাইলা গাছের চারা, যেইটার সময় সর্বনিম্ন লাগবে 20 বছর, সর্বনিম্ন 20 বছর লাগবে গাছ হইতে।
তিনি রাগ করলেন না, বললেন আল্লাহ আমি তোমার খেলা বুঝতেছি না, আমি দোয়া করলাম ধ্বংস করার জন্য, তুমি পাঠাইলা গাছের চারা, যেটার সময় সর্বনিম্ন লাগবে 20 বছর, সর্বনিম্ন 20 বছর লাগবে গাছ হইতে।
এই গাছ হবে, তারপরে এই গাছ থেকে আমি কাঠ করব, তারপরে এই কাঠ দিয়ে আমি নৌকা বানাবো।
এই গাছ হবে, তারপরে এই গাছ থেকে আমি কাঠ করব, তারপরে কাঠ দিয়ে আমি নৌকা বানাবো।
অনেক দূর, অনেক দূর। হ্যাঁ, দোয়া এইভাবে সিরিয়ালে আস্তে আস্তে কবুল হবে।
অনেক দূর, অনেক দূর। হ্যাঁ, দোয়া এইভাবে সিরিয়ালে আস্তে আস্তে কবুল হবে, কবুল হবে।
তো এইভাবে গাছ তৈরি করলেন, তো গাছ হইল, চারা লাগাইলেন, গাছ তৈরি হলো।
এইভাবে গাছ তৈরি করলেন, গাছ হইল, চারা লাগাইলেন, গাছ তৈরি হলো।
দুনিয়ায় গাছ ছিল না, এটা দিয়ে তৈরি করলেন।
দুনিয়ায় গাছ ছিল না, এটা দিয়ে তৈরি করলেন।
নৌকা তৈরি করার জন্য যখন উপযুক্ত হইলেন, কাঠ করলেন, আল্লাহ তাআলার কাছে বললেন রব্বুল আলামিন, এখন গাছ উপযুক্ত হয়েছে, এটা দিয়ে কাঠ করেছি, নৌকা কিভাবে তৈরি করব, মিস্ত্রি পাবো কোথায়, মিস্ত্রির প্রয়োজন আছে না নাই?
নৌকা তৈরি করার জন্য যখন উপযুক্ত হইলেন, কাঠ করলেন, আল্লাহ তাআলার কাছে বললেন রব্বুল আলামিন, এখন গাছ উপযুক্ত হয়েছে, এটা দিয়ে কাঠ করেছি, নৌকা কিভাবে তৈরি করব, মিস্ত্রির প্রয়োজন আছে না নাই?
আছে না নাই? যত রকমের যত পণ্ডিত হোক, একটা ইমাম সাহেব হইলে, একটা মসজিদের যত বড় একটা ইমাম সাহেব হোক না কেন, অল রাউন্ডার না হইলে মসজিদে ইমামতি করা যায় না।
যত রকমের যত পণ্ডিত হোক, একটা ইমাম সাহেব হইলে, একটা মসজিদের যত বড় একটা ইমাম সাহেব হোক, অল রাউন্ডার না হইলে মসজিদে ইমামতি করা যায় না।
আপনি যত রকমের রাউন্ডার মাউন্ডারে হন, যখন কাঠের কাম লাগে খাট ভাঙ্গে যায়, আরেক মিস্ত্রির দরকার লাগে।
আপনি যত রকমের রাউন্ডার মাউন্ডারে হন, যখন কাঠের কাম লাগে খাট ভাঙ্গে যায়, আরেক মিস্ত্রির দরকার লাগে, আরেক মিস্ত্রির দরকার।
হ্যাঁ, যত রকমের রাউন্ডার হোক আমার আর এটা কাজ আসে না।
হ্যাঁ, যত রকমের রাউন্ডার হোক আমার আর এটা কাজ
কথা একটু উদাহরণ দিলে একটা মিস্ত্রিরে দরকার লাগে।
উদাহরণ দিলে একটা মিস্ত্রিরে
আল্লাহ তাআলার কাছে বললেন আমি সব জানি, নৌকা তো বানাইতে পারি না, মিস্ত্রি প্রয়োজন।
আল্লাহ তাআলার কাছে বললেন আমি সব জানি, নৌকা তো বানাইতে পারি না, মিস্ত্রি প্রয়োজন।
আল্লাহ বললেন মিস্ত্রি এবং ইঞ্জিনিয়ার একসাথে পাঠাচ্ছি।
আল্লাহ বললেন মিস্ত্রি এবং ইঞ্জিনিয়ার একসাথে পাঠাচ্ছি।
সুবহানাল্লাহ। জিবরাইল আমানকে পাঠাইলেন ইঞ্জিনিয়ার, কিছু ফেরেশতা পাঠাইলেন মিস্ত্রি।
জিবরাইল আমাকে পাঠাইলেন ইঞ্জিনিয়ার, কিছু ফেরেশতা পাঠাইলেন মিস্ত্রি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফেরেশতা নৌকা বানাবে কারা? মিস্ত্রি, ফেরেশতা।
নৌকা বানাবে কারা?
আর এটার ক্যাটাগরি দেখাই দেবে জিবরাইল।
মিস্ত্রি, ফেরেশতা, তার ক্যাটাগরি দেখাই দেবে জিবরাইল।
আল্লাহ তাআলা পাঠাই দিলেন নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করলেন।
আল্লাহ তাআলা পাঠাই দিলেন নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করলেন।
নৌকা তৈরি করার পর অনেক ঘটনা, অনেক লম্বা ঘটনাটা শর্ট শর্ট করতে হবে।
নৌকা তৈরি করার পর অনেক লম্বা ঘটনাটা শর্ট শর্ট করতে হবে।
এই নৌকা তৈরি করার পর, নৌকা তৈরি করে রাখলেন, আল্লাহ বললেন রেখে দাও, এটা কিছুদিন পরে কাজে লাগবে, আমি কাজে লাগাবো, তুমি চুপ করে ধৈর্য ধারণ করো।
এই নৌকা তৈরি করার পর নৌকা তৈরি করে রাখলেন, আল্লাহ বললেন রেখে দাও, এটা কিছুদিন পরে কাজে লাগবে, আমি কাজে লাগাবো, চুপ করে ধৈর্য ধারণ করো।
এইবার মানুষগুলো যারা নূহ নবীকে পাথর মারতেন, বিভিন্ন রকমের পাগল বলে ধিক্কার জানাইতেন, তারা আইসা এই নৌকা দেখা দেখা বলে আরে এ তো সত্যি সত্যি পাগল হয়েছে।
এইবার মানুষগুলো যারা নবীকে বিভিন্ন রকমের পাগল বলে ধিক্কার জানাইতেন, তারা আইসা এই নৌকা দেখা দেখা বলে আরে এ তো সত্যি সত্যি পাগল হয়েছে।
এমন মরুভূমি পাহাড়, পাহাড়ের উপর যদি আপনি নৌকা বানান, আপনারা মানুষ কি পাগল কইব না ভালো মানুষ কইব?
এমন মরুভূমি পাহাড়, পাহাড়ের উপর যদি আপনি নৌকা বানান, আপনারা পাগল কইব না ভালো মানুষ কইব?
পাহাড়, মরুভূমি, যেখানে কোনো পানির গন্ধও নাই, বৃষ্টির গন্ধ নাই, এখানে নৌকা বানায়।
পাহাড় মরুভূমি যেখানে কোনো পানির গন্ধ নাই, বৃষ্টির গন্ধ নাই, এখানে নৌকা বানায়।
আসলেই পাগল। আমরা এতদিন বলছিলাম যে পাগল হয়ে গেছে, যে আমাদের কাছে কালিমা প্রচার করতে হইতো, কোন আল্লাহ বলে তারা পাঠাইছে।
আসলেই পাগল। পাগল হয়ে গেছে যে আমাদের কাছে কালিমা প্রচার করতে হয়তো, কোন আল্লাহ বলে তারা পাঠাইছে।
এখন দেখি সত্যিই পাগল, তে নৌকা বানাইতেছে মরুভূমির মধ্যে বালুচরে।
এখন সত্যি পাগল, নৌকা বানাইতেছে মরুভূমির মধ্যে বালুচরে।
এইভাবে বইলা বইলা দৌড়ে আইসা আইসা কেউ দেখে, কেউ মস্কারা করে, কেউ গালি দেয়।
এইভাবে বইলা বইলা দৌড়ে আইসা আইসা কেউ দেখে, কেউ মস্করা করে, কেউ গালি দেয়।
কিছুদিন পর দেখা গেল কিছু মানুষ এসে এটার মধ্যে পায়খানা করতে শুরু করছে।
কিছুদিন পর দেখা গেল কিছু মানুষ এসে এটার মধ্যে পায়খানা করতে শুরু করছে।
নাউজুবিল্লাহ। কি করে পায়খানা?
কি করে
নৌকাটা বানাইছিলেন 300 গজ লম্বা।
নৌকাটা বানাইছিলেন 300 গজ লম্বা।
কয়শো গজ?
কয়শো গজ?
গজ এক গজে 2 হাত না, হিসাবে 600 হাত হয়, তাই না?
গজ এক গজে 2 হাত না, হিসাবে 600 হাত হয়, তাই না?
300 গজ লম্বা। এই নৌকাটা বানাইছে তিনতলা বিশিষ্ট।
300 গজ লম্বা। এই নৌকাটা বানাইছে তিনতলা বিশিষ্ট।
আমি নৌকা বলছি, জাহাজ আর কি।
আমি নৌকা বলছি, জাহাজ আর কি।
তো এটা কয়তলা?
এটা কয়তলা?
তিনতলা বিশিষ্ট। বানানোর পরে পাবলিক আইসা টয়লেট করতে শুরু করছে।
তিনতলা বিশিষ্ট। পাবলিক আইসা টয়লেট করতে শুরু করছে।
নূহ আলাইহিস সালাম দুর্বল মানুষ, তার তেমন শক্তি নাই, মারামারি করে না, দাঙ্গা হাঙ্গামা করে না, হ্যাঁ, চুপ করে এক কোনা পয়রা থাকে, হ্যার লোকে তো আর কি, হ্যাঁ তো কারো লোকে ঝগড়া করতে যায় না, তাইলে মানুষ তো যা খুশি তাই করতে পারে, কি বলে?
নূহ আলাইহিস সালাম দুর্বল মানুষ, তার তেমন মারামারি করে না, দাঙ্গা হাঙ্গামা করে না, চুপ করে এক কোনা পড়ে থাকে, তাইলে মানুষ তো যা তাই করতে পারে, কি বলে?
এইভাবে করতে করতে এক সময় দেখা গেছে পাবলিক পুরা এলাকার কয়েক গ্রামের মানুষ আইসা এটা টয়লেট বানিয়ে ফেলছে, গণশৌচাগার হয়ে গেছে, গণ পাবলিক টয়লেট হয়ে গেছে, হ্যাঁ, পাবলিক টয়লেট।
এইভাবে করতে করতে এক সময় দেখা গেছে পাবলিক এক গ্রামের মানুষ আইসা এটা টয়লেট বানিয়ে ফেলছে, গণশৌচাগার হয়ে গেছে, গণপাবলিক টয়লেট হয়ে গেছে। হ্যাঁ, এইভাবে মানুষ মস্কারা কইরা কইরা আইসা এটার মধ্যে পায়খানা করে।
এইভাবে মানুষ মস্কারা কইরা কইরা আইসা এটার মধ্যে পায়খানা করে। কেন? নূহ আলাইহিস সালাম পাগল, পাগলে নৌকা বানাইছে, মরুভূমির মধ্যে নৌকা, তারা দেখা এটারে কি করে, কাজে লাগবো না কি করবো, টয়লেট করে।
কেন? নূহ আলাইহিস সালাম পাগল, নৌকা তারা দেখে কি করে, কাজে লাগবো না কি করবো, টয়লেট।
এমন করতে করতে প্রথম তলা, কয়তলা বলছিলাম?
এমন করতে করতে প্রথম তলা, কয়তলা?
তিনতলা। প্রথম তলাটা পুরা ভরপুর করে ফেলছে পায়খানা করতে করতে,
প্রথম তলাটা পুরা ভরপুর করে ফেলছে পায়খানা,
ভরপুর। এবার নূহ আলাইহিস সালাম ডাক দিয়া, আল্লাহ এত মস্কারা, এত ঠাট্টা তো আমি সহ্য করতে পারি না, কিছু শাস্তি তাদেরকে বুঝাও না, তারা কিছু বুঝাও।
ভরপুর। এবার নূহ আলাইহিস সালাম ডাক দিয়া, আল্লাহ এত মস্কারা, এত ঠাট্টা তো আমি সহ্য করতে পারি না, কিছু শাস্তি তাদেরকে বুঝাও না, তারা কিছু বুঝাও।
জান্নাত থেকে না গাছ পাঠাইলা, জান্নাত থেকে না গাছ পাঠাইলা, ওই গাছ দুনিয়ায় রোপণ করলাম, তোমার ফেরেশতারা যেই নৌকা বানাইলো এত সম্মান করে তোমার হুকুম মানলাম, এটা তারা পায়খানা প্রস্রাব করে ভরছে, তাদেরকে কিছু শাস্তি দাও।
জান্নাত থেকে না গাছ পাঠাইলা, জান্নাত থেকে না গাছ পাঠাইলা, ওই গাছ দুনিয়ায় রোপণ করলাম, তোমার ফেরেশতারা যেই নৌকা বানাইলো এত সম্মান করে তোমার হুকুম মানলাম, এটা তারা পায়খানা প্রস্রাব করে ভরছে, তাদেরকে কিছু শাস্তি দাও।
আল্লাহ বললেন রাখো, দিচ্ছি।
আল্লাহ বললেন রাখো দিচ্ছি।
তাদেরকে একটা রোগ দিলেন, আমরা যেটাকে কুষ্ঠরোগ নামে চিনি, এমন একটা রোগ সৃষ্টি করে দিলেন এ পুরো এলাকার মধ্যে, পুরা জাতির মধ্যে একটা রোগ হয়ে গেল।
তাদেরকে একটা রোগ দিলেন, আমরা যেটাকে কুষ্ঠরোগ নামে চিনি, এমন একটা রোগ সৃষ্টি করে দিলেন পুরো এলাকার মধ্যে, পুরা জাতির মধ্যে একটা রোগ হয়ে গেল।
এই রোগ হওয়ার পর,
এই রোগ হওয়ার পর
রোগ হইতে হইতে সমস্ত মানুষের মধ্যে এই রোগ, তারা বুঝতেছে না কেন হইছে।
রোগ হইতে হইতে সমস্ত মানুষের মধ্যে এই রোগ, তারা বুঝতেছে না কেন হইছে।
যাদের উপরে রোগ আসে তারা বোঝে।
যাদের উপরে রোগ আসে তারা বোঝে।
আমাদের মধ্যে কিছুদিন আগে, কয়েক বছর আগে একটা রোগ আইছিল না, আমরা জানি না কেন।
আমাদের মধ্যে কিছুদিন আগে, কয়েক বছর আগে একটা রোগ আইছিল না, আমরা জানি না।
আরে আল্লাহর গজব, এটা গজব স্বরূপ আইছে, অথচ এই গজব যারার লাগে আইছে তারা এটা দিয়ে ব্যবসা করতে শুরু করছে।
আরে আল্লাহর গজব, এটা গজব স্বরূপ আইছে, এই গজব তারার লেগে আইছে, তারা এটা দিয়ে ব্যবসা
হ্যাঁ, আহা আফসোস, তারা জানেই না কি জন্য আসছে।
আফসোস, তারা জানেই না কি জন্য,
হ্যাঁ, তারাই যারা বেশি বেশি নাখান্দা নাখাসরা পাবলিক নিয়ে জনগণ নিয়ে খেলাধুলা করে, তারাই কোটি কোটি টাকা কামাই লিছে এই রোগের ঔষধ বিভিন্ন রকমের এটা সেটা দিয়া, হ্যাঁ, বা এটার দান অনুদান এটা সেটা নিয়ে অনেক কোটিপতি হইতেছে।
তারাই যারা বেশি বেশি নাখাসরা পাবলিক নিয়ে জনগণ নিয়ে খেলাধুলা করে, তারাই কোটি কোটি টাকা কামাই নিছে। এই রোগের ঔষধ বিভিন্ন রকমের দিয়া, হ্যাঁ, বা এটা দান অনুদান এটা সেটা নিয়ে অনেক কোটিপতি।
আল্লাহর কাছে আল্লাহ শাস্তি দিচ্ছে এদেরকে, ওরাই এটা করছে, ওরা বুঝে না।
আল্লাহর কাছে আল্লাহ এদেরকে, ওরাই এটা করছে, ওরা বুঝে না।
এখন তাদের কাছে এরকম একটা কুষ্ঠরোগ আসলো, একটা গজব আসলো, আসার পরে তারা বুঝতেছে না কেন আসছে।
এখন তাদের কাছে এরকম একটা রোগ আসলো, গজব আসলো, আসার পরে তারা বুঝতেছে না কেন আসছে, তারা বুঝতেছে না।
আমি শর্ট করছি, তারা বুঝতেছে না। এক সময় এক রুগী আইসা এখানে পায়খানা করতে লইছে, এই পায়খানা করতে লাগিয়া টপ করে পিছলে পড়ে গেছে।
এক সময় এক রুগী আইসা এখানে এই পায়খানা করতে লেগে টপ করে পিছনে পড়ে গেছে।
একতলা বিশিষ্ট 300-600 হাত লম্বা নৌকা টয়লেট, এত বড় টয়লেটের মধ্যে পড়লে সাঁতরান ছাড়া তো উপায় নাই।
একতলা 300-600 হাত লম্বা নৌকা টয়লেট, এত বড় টয়লেটের মধ্যে পড়লে সাঁতরান ছাড়া তো উপায় নাই।
তিনি সাঁতরাইয়া কোন রকম পারে উঠছে, উঠা থেকে শরীরের যে দাগগুলো আসিল, প্লেগ রোগের মানে কুষ্ঠ রোগের যে দাগগুলো আসিল, যে সমস্যাগুলো আসিল, সব সাফ হয়ে গেছে।
তিনি সাঁতরাইয়া কোন রকম পারে উঠছে, উঠা থেকে শরীরের যে দাগগুলো আসছিল, যে দাগগুলো আসছিল, যে সমস্যাগুলো আসছিল সব আসছিল হয়ে গেছে।
আহা, এটা খুব ভালো কাজ, কিন্তু সুবহানাল্লাহ কোয়া যাইত না, কারণ তে তো বেঈমান, বেঈমানের রোগ ভালো হয়েছে।
এটা খুব ভালো কাজ, কিন্তু সুবহানাল্লাহ কোয়া যায়, কারণ বেঈমানের রোগ ভালো হয়েছে।
রোগ ভালো হওয়া কি অনেক সময় আমরা আমল করি না, অনেকে বলে হুজুর সব সময় শয়তানের বন্ধু ডাং মারে, এই লোকের দিয়ে আল্লাহ সব দিয়া রাখছে, দেয়নি।
রোগ ভালো হওয়া কি অনেক সময় আমল করি না, অনেকে বলে হুজুর সব সময় শয়তানের মতো ডাং মারে, এই লোকের দিয়ে আল্লাহ সব দিয়ে রাখছে, দেয়নি।
হ্যাঁ, এটা কিন্তু ভালো দিক না, এটা কি না ভালো দিক নয়।
হ্যাঁ, এটা কিন্তু ভালো, এটা কি না ভালো দিক, ভালো কাজ করে না, নামাজ পড়ে না, মসজিদে আসে না, সব সময় মানুষ খারাপ মানুষের সাথে খারাপ ব্যবহার করে, এই লোকটাকে আল্লাহ চারিদিকে দিয়ে রাখছে, এইটা আপনি বুঝবেন কেন দিচ্ছে।
ভালো কাজ করে না, নামাজ পড়ে না, মসজিদে আসে না, সব সময় মানুষ খারাপ বা মানুষের সাথে খারাপ ব্যবহার করে, এই লোকটার দিয়ে আল্লাহ চারিদিকে দিয়ে রাখছে, এইটা আপনি বুঝবেন না কেন দিচ্ছে। হ্যাঁ, এইটা ভালো দিক নয়।
হ্যাঁ, এইটা ভালো দিক নয়।
আল্লাহ একজনকে সুস্থ করলেন, করার পরে দৌড়িয়া উঠা গিয়া সব জাতিদেরকে মাইকিং করবে কি করবে না?
আল্লাহ একজনকে সুস্থ করলেন, করার পরে দৌড়িয়া উঠা গিয়া সব জাতিদেরকে মাইকিং করবে আমি স্বপ্নে কলা পাইছি,
আমি স্বপ্নে কলা পাইছি, স্বপ্নে তাবিজ পাইছি, স্বপ্নে গাছ পাইছি, স্বপ্নে অমুক হুজুরে আমার লগে দেখা করছে, জিনে আইয়া আমার সালাম শিখাইছে, কইবেন নিয়ে।
গাছ পাইছি, স্বপ্নে অমুক হুজুরে আমার লগে দেখা করছে, আইয়া আমার সালাম শিখাইছে, কইবেন নিয়ে।
আমাদের দেশে এগুলো আছে না?
আমাদের দেশে আছে না?
হ্যাঁ, বেদাত, এগুলা কি?
হ্যাঁ, বেদাত, এগুলা কি?
এইগুলাই কিছুদিন পর পর একটা একটা চালু হয়।
এইগুলাই
হ্যাঁ, গত বছর আমি এই কথা বলেছিলাম আপনাদেরকে।
চালু হয়। হ্যাঁ, গত বছর আমি এই কথা বলেছিলাম আপনাদেরকে।
হ্যাঁ, একটা উদাহরণ, সময় নাই দিতে পারবো না।
হ্যাঁ, একটা উদাহরণ, সবাই না এইরকম অনেক স্বপ্নে পাওয়া জিনিস নাই।
এইরকম অনেক স্বপ্নে পাওয়া জিনিস আছে না নাই? টয়লেটে ভইরা মাইকিং শুরু হইছে, টয়লেটে ভইরা আমার রোগ ভালো, তোমরা সবাই আইসা কি করো, টয়লেটে ঝাঁপ দাও।
টয়লেটে বইরা টয়লেটে বইরা আমার রোগ ভালো, তোমরা সবাই আইসা কি করো, টয়লেটে ঝাঁপ দাও।
এইবার যারা রুগী গজবে পতিত হইছে, হাজার হাজার জনগণ টয়লেটে আইসা আইসা একটা একটা ডুব দেয়, ঝাঁপ মারে, উঠা গেলে ভালো, একটা একটা ঝাঁপ মারে, উঠা গেলে ভালো।
এইবার যারা রুগী গজবে হাজার হাজার জনগণ টয়লেটে আইসা একটা ডুব দেয়, ঝাঁপ মারে, উঠা গেলে ভালো, একটা মারে উঠা গেলে ভালো।
এইরকম করতে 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 এক সময় দেখা গেছে তারা আসে খালি শুকনা শরীর নিয়ে, যাইতে ভিজা শরীর, ভিজা শরীর করতে শরীরের কাপড় চোপড় ময়লা হয় না, ভিজে না, এটার পানিটা শুকায় না।
এইরকম করতে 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 এক সময় দেখা গেছে তারা আসে শরীর নিয়ে যাইতে ভিজা শরীর, ভিজা শরীর করতে শরীরের ময়লা হয় না, ভিজে না, এটা পানিটা শুকায় না।
এমন করতে করতে হাজার হাজার মানুষ গোসল করতে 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 একবারে নৌকার পানি শুকাই গেছে, শুকাইয়া শেষ।
করতে করতে হাজার হাজার মানুষ গোসল করতে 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 একবারে নৌকার পানি শুকাই গেছে, শুকাইয়া শেষ।
এবার আবার কিছু রুগী আছে, এরা এসে আর পানি পায় না, ময়লা পায় না, পানি বালতি দিয়া পানি ডাইলা ডাইলা এটার মধ্যে গোসল করে গড়ায়।
এবার আবার কিছু রুগী আছে, এরা এসে আর পানি এটার মধ্যে গোসল করে এরকম করতে করতে এটাকে একদম ধুইয়া পরিষ্কার।
এরকম করতে করতে এটাকে একদম ধুইয়া পরিষ্কার। আল্লাহ কয়, নূহ দেখছো যারা করছিল টয়লেট তারা বালতি দিয়া পানি ডাইলা ধুইয়াও এটাকে ব্যবহার করছে, খাইছে।
আল্লাহ কয়, যারা করছিল টয়লেট তারা বালতি পানি ঢাইলা এটাকে ব্যবহার করছে।
হ্যাঁ, এই ধরনের কিছু কিছু পানি খাওয়া ধোয়া ধুই আমাদের দেশেও আছে।
হ্যাঁ, এই ধরনের কিছু কিছু পানি খাওয়া আমাদের দেশেও
জি, ওদের সাথে ওদের মিলে যায়, এগুলো আমরা করব না, সময় কম, আমি উদাহরণ দিতে পারি না, সাইডে যাইতে পারতেছি না, মেইন ঘটনাটা বলি।
ওদের সাথে ওদের মিলে যায়, এগুলো আমরা করবো না, সময় কম, আমি উদাহরণ দিতে পারি না, সাইডে যেতে পারতেছে না।
তারপর আল্লাহ তাআলা বললেন, এবার তোমার স্ত্রী, তোমার বেগম রান্না করে যেই চুলা, এই চুলা ছিল মা হাওয়া আলাইহিস সালামের চুলা, হাত বদল হইতে হইতে নূহ আলাইহিস সালামের স্ত্রীর কাছে আইছে।
তারপর আল্লাহ তাআলা বললেন, এবার তোমার স্ত্রী বেগম রান্না করে যেই চুলা, এই চুলা ছিল মা হাওয়া আলাইহিস সালামের চুলা, হাত বদল হইতে হইতে নূহ আলাইহিস সালামের আইছে।
এই চুলার নিচ থেকে পানি শুরু হবে, প্লাবনের পানি শুরু হবে।
এই চুলার নিচ থেকে পানি শুরু হবে, প্লাবনের পানি শুরু হবে।
এই দিন তুমি নৌকার মধ্যে সমস্ত জাতিগুলারে এক জোড়া এক জোড়া করে লয়ে লেও, তাইলে তোমার আর তোমার যারা কালিমা পড়ছে তাদেরকেও নিও।
এই দিন তুমি নৌকার মধ্যে সমস্ত এক জোড়া এক জোড়া ফেলেও, তাইলে তোমার যারা কালিমা পড়ছে তাদেরকেও নিও।
সুবহানাল্লাহ। এইবার প্লাবন শুরু হইল, চুলার নিচ থেকে পানি ওঠা শুরু হইল, প্লাবন শুরু, বন্যা, প্লাবন মানে কি?
সুবহানাল্লাহ। এইবার প্লাবন শুরু হইল, চুলার নিচ থেকে পানি ওঠা শুরু হইল, প্লাবন শুরু, বন্যা, প্লাবন মানে কি?
বন্যা শুরু হইল। বন্যা শুরু হইলে এক দেশের বন্যা নয়, সিলেটের নয়, কুমিল্লার নয়, বরিশালের নয়, সারা দেশ জুড়ে বন্যা।
বন্যা শুরু হইল। বন্যা শুরু হইলে এক দেশের নয়, সিলেটের নয়, কুমিল্লার নয়, বরিশালের নয়, সারা দেশ বন্যা, সারা দেশ জুড়ে যত জায়গায় তখন মানুষ ছিল সব জায়গায় বন্যা।
সারা দেশ জুড়ে যত জায়গায় তখন মানুষ ছিল সব জায়গায় বন্যা। আমরা এটাকে দ্বিতীয় কিয়ামত বলে জানি, সানি কিয়ামত।
আমরা এটাকে দ্বিতীয় কিয়ামত বলে জানি, সানি কিয়ামত।
তো এইভাবে বন্যা দিলেন, আর নূহ আলাইহিস সালাম এক এক জাতি করে এক জোড়া এক জোড়া করে নৌকায় উঠাইতে শুরু করলেন।
তো এইভাবে বন্যা দিলেন, আর নূহ আলাইহিস সালাম এক এক জাতি করে এক জোড়া এক জোড়া করে নৌকায় উঠাইতে শুরু করলেন।
এখানে অনেক বর্ণনা আছে।
এখানে অনেক বর্ণনা আছে।
সিংহকে যখন উঠাচ্ছেন, আল্লাহর কাছে, আল্লাহ এত ভয়ঙ্কর প্রাণী উঠাচ্ছি, তুমি তার মাথায় হাত দাও।
সিংহকে যখন উঠাচ্ছেন, আল্লাহর কাছে, আল্লাহ ভয়ঙ্কর পানি উঠাচ্ছি, তুমি তার মাথায় হাত দাও।
আল্লাহ বললেন, হাত দিয়ে দেখলেন আগুনের মতো গরম।
আল্লাহ বললেন, হাত দিয়ে দেখলেন আগুনের মতো গরম, এত গরম কা?
বলেন এত গরম কা? বলে এটার হিংস্রতা কমানোর জন্য এটা শরীরে জ্বর দিয়ে দিছি আমি আল্লাহ।
বলে এটার হিংস্রতা কমানোর জন্য এটা শরীরে জ্বর দিয়ে দিছে।
সুবহানাল্লাহ। সাপকে বললেন, সাপও দিচ্ছ?
সাপকে বললেন, সাপও দিচ্ছ?
বলে হ, এটাকেও আমি নিয়ন্ত্রণ করে দিছি।
বলে হ, এটাকেও আমি নিয়ন্ত্রণ করে দিচ্ছি।
পিঁপড়াকেও দিচ্ছ। এইরকম ভাবে বিভিন্ন জোড়ায় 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 একটা একটা করে প্রাণী নৌকায় উঠাইলেন।
এইরকম ভাবে বিভিন্ন জোড়ায় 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 একটা একটা করে প্রাণী নৌকায় উঠাইলেন, তার কওমদেরকে, তার কালিমা পড়ে তার উম্মতদেরকে উঠাইলেন।
তার কওমদেরকে, মানে তার কালিমা পড়নেওয়ালা তার উম্মতদেরকে উঠাইলেন। উঠানোর পর প্লাবন হইল, অনেক দিন ছিল, অনেক রেওয়ায়েত আছে 4 মাস 6 মাস, 4 মাস ধরে 4 মাস এই থাকার পর এই নৌকাটা শেষ, প্লাবন শেষ, সব ধ্বংস করা শেষ, একমাত্র যারা নৌকায় আছে তারাই বাইচা রইছে, যেই জাতিগুলা।
উঠানোর পর প্লাবন হইল, অনেক দিন ছিল, অনেক রেওয়ায়েত আছে 4 মাস 6 মাস 6 মাস ধরে 4 মাস এই থাকার পর এই নৌকাটা শেষ, প্লাবন শেষ, সব ধ্বংস করা শেষ, একমাত্র যারা নৌকায় আছে তারাই বাইচা রইছে, যেই জাতিগুলা।
এই নৌকা যেই দিন এক কিনারায় যাইয়া এক পাহাড়ের সাথে যাইয়া ভিড়ছে, সেই দিন ছিল 10ই মুহররম।
এই নৌকা যেই দিন এক কিনারায় যাইয়া এক পাহাড়ের সাথে যাইয়া ভিড়ছে, সেই দিন ছিল 10ই মুহররম।
মনে আছে আলোচনা শুরু 10ই মুহররম, মুহররমের 10, মুহররম আশুরা, আশুরা মানে 10।
মনে আছে আলোচনা শুরু 10ই মুহররমের 10, মুহররম আশুরা, আশুরা মানে 10।
এই জন্য আমি 10টি ঘটনা আপনাদের সামনে বর্ণনা, এই ঘটনাগুলো নিয়ে কিছু একতলাফ রয়েছে, কিছু কিছু আলেম বলেছে ঘটনাগুলো সঠিক নয়, তবুও আমরা এগুলা আপনাদের কাছে বর্ণনা করি এই জন্য যে শুধু ইমাম হুসাইনের কারবালাই আশুরা নয়, আগের থেকেই আশুরা আছে, এইটা বোঝানোর জন্য।
এই জন্য আমি 10টি ঘটনা আপনাদের সামনে বর্ণনা, এই ঘটনাগুলো নিয়ে কিছু একতলাফ রয়েছে, কিছু কিছু আলেম বলেছে ঘটনাগুলো সঠিক নয়, তবুও আমরা এগুলা আপনাদের কাছে বর্ণনা করি এই জন্য যে ইমাম হুসাইনের কারবালাই আশুরা নয়, আগের থেকেই আশুরা আছে, এইটা বোঝানোর জন্য।
ঠিক আছে? তো আমরা আশুরার যে ঘটনাগুলো বর্ণনাগুলো ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আরো কয়েকটা, আজকে কয় নাম্বার বললাম?
ঠিক আছে, আমরা আশুরার যে ঘটনাগুলো ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আরো কয়েকটা, আজকে কয় নাম্বার বললাম?
4 নাম্বার, আদম সফিউল্লাহ, তারপরে মুসা কালিমুল্লাহ, এরপরে
4 নাম্বার, আদম সফিউল্লাহ, তারপরে মুসা কালিমুল্লাহ,
নূহ আলাইহিস সালাতু আসসালাম তিনটা, তারপরে পৃথিবী সৃষ্টি হলেন একটা।
আলাইহিস সালাতু আসসালাম তিনটা, তারপরে পৃথিবী সৃষ্টি চারটা ঘটনা আমরা অলরেডি ইনশাআল্লাহ এরপর ধারাবাহিকভাবে আরো 6টি ঘটনা আমাদের কাছে আছে, সংক্ষেপে সংক্ষেপে আপনাদেরকে আমি শোনানোর চেষ্টা করব।
এই চারটা ঘটনা আমরা অলরেডি শুনে ফেলেছি। তো ইনশাআল্লাহ এরপর ধারাবাহিকভাবে আরও 6টি ঘটনা আমাদের কাছে আছে, সংক্ষেপে সংক্ষেপে আপনাদেরকে আমি শোনানোর চেষ্টা করব। আশুরার এই মূল ঘটনাগুলো এগুলো, ঠিক আছে?
আশুরার এই মূল ঘটনাগুলো এগুলো, ঠিক আছে?
আমরা এখান থেকে কিছু কিছু কথা সাইডে বলেছি, ব্যতিক্রম বলেছি, উদাহরণস্বরূপ বলেছি।
আমরা এখান থেকে কিছু কথা সাইডে বলেছি, উদাহরণস্বরূপ বলেছি, আমরা এগুলো আমলে নেওয়ার জন্য ইনশাআল্লাহ আমরা এগুলো আমলে নেওয়ার চেষ্টা করবো, ভালোগুলো ধরে রাখবো, খারাপগুলো ছেড়ে দেবো।
আমরা এগুলো আমলে নেওয়ার জন্য ইনশাআল্লাহ আমরা এগুলো আমলে নেওয়ার চেষ্টা করব। ভালোগুলো ধরে রাখবো, খারাপগুলো ছেড়ে দেব। আল্লাহ তাআলা আমাদেরকে আশুরার মুহররমের ফজিলত সবাইকে দান করুক, এটার যে আমল করার চেষ্টা করুক, সঠিকটা বুঝে সঠিক আমল করার আমাদেরকে তৌফিক দান করে।
আল্লাহ তাআলা আমাদেরকে আশুরার মুহররমের ফজিলত সবাইকে দান করুক, যে আমল করার চেষ্টা করুক, সঠিকটা বুঝে সঠিক আমল করার আমাদেরকে তৌফিক দান করে।
সকলে জোরে বলি আল্লাহুম্মা আমিন।
সকলে জোরে বলি আল্লাহুম্মা আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।